আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে চাকমা তান্ত্রিক নিদান তিন নম্বর খণ্ড। এই যে দেখেন, সর্বপ্রথমে পাবেন আপনারা ইবলিশ চালান। ইবলিশ চালান করে শত্রুর বাড়িকে ধ্বংস করে দিতে পারবেন, ক্ষতি করতে পারবেন। তারপরে দেখেন, আমি আরো দেখাচ্ছি। এটা দেখেন, বাড়ি ছাড়া করা। যদি কোনো শত্রুকে আপনি বাড়ি ছাড়া করতে চান, সেক্ষেত্রে এই নকশার সাহায্যে কিন্তু করতে পারবেন। এই যে দেখেন, তারপরে দোকানের ব্যবসা বাণিজ্য বন্ধ করা। যদি কোনো শত্রুর দোকান বন্ধ করে দিতে চান, তাহলে কিন্তু এই নকশার সাহায্যে কিন্তু আপনারা করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। তারপরে দেখেন, এটা হচ্ছে শরীর বন্ধ করার নকশা। এগুলো কিন্তু মগা নকশা, দেখতেই পারতেছেন চাকমা। তারপরে দেখেন শরীর বন্দর, সুই পরা, কাটানোর মন্ত্র। এই দেখেন, এখানে মন্ত্রও আছে প্লাস নকশাও আছে, সব ধরনের কাজই আছে, ভালো মন্দ। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন। এই যে দেখেন, এটাও কিন্তু শরীর বন্ধ করার। এই দেখেন, কঠিন রোগ ভালো হয়ে যাবে এই নকশার সাহায্যে। যে কোনো কঠিন রোগ যদি থাকে সেই ক্ষেত্রে ভালো হবে। নারী পুরুষ মিল করার জন্য যদি কোনো নারী পুরুষের সাথে বশীকরণ করতে চান, সেই ক্ষেত্রে এই নকশার সাহায্যে করতে পারবেন। আরো দেখাই, শত্রুকে সর্প চালান করে দেওয়া শত্রুর উপর। অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে এখানে, আমি দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। যে দেখেন, আর যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই যে দেখেন, এটাও কিন্তু ইবলিশ চালান করে দেওয়া।
আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটি আমি ডিসপ্লে করে দিব, স্ক্রিনে দেখতে পারতেছেন, সেই নাম্বারটি অবশ্যই নোট করে নেন, যে কোনো কারণে আপনারা যোগাযোগ করতে পারেন। এই দেখেন, আপনার বিদ্যার যদি তেজ কমে যায়, যদি সে দেখা যায় যে আপনি যে বিদ্যা দিয়ে কাজ করতেছেন কাজ হচ্ছে না, প্লাস আপনি আগে করছেন এখন আর হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রের সাহায্যে আপনার মন্ত্রর তেজ বাড়াতে পারবেন, পাওয়ার বাড়াতে পারবেন। এই যে দেখেন, সব ধরনের নকশাই আছে এখানে। পাওনা টাকা আদায় করার নকশা, আপনি যদি কারোর কাছে টাকা পান, সেই টাকা যদি না দেয়, তাহলে কিন্তু আপনি পাওনা টাকা আদায় করতে পারবেন এই নকশার সাহায্যে। এই যে দেখেন, ভালো করে দেখে নেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে লেখা হবে, অবশ্যই স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখেন, মন স্থির করা, যদি সব মন খালি এদিক সেদিক যায়, স্থির করতে চান, সেক্ষেত্রে এই মন্ত্রের সাহায্যে করতে পারবেন। এই দেখেন, বান মারা দমন। এই যে দেখেন, এই বানটা হচ্ছে মদ পড়া খাওয়ানো। যদি কাউকে আপনি বান মারতে চান, সেই ক্ষেত্রে উনি যদি সব মদ খায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মদ পরে দিয়ে তার উপর বান মারতে পারবেন। এই যে দেখেন, কত ছোট মন্ত্র, মাত্র দুই লাইনের মন্ত্র, চার পাঁচটা কথা। এই দেখেন, শত্রুকে জোর চালান করে দিতে পারবেন, শত্রুর উপর জোর চালান করে দিয়ে, এটাও খারাপ বিদ্যা। এই দেখেন, বশীকরণ ও বিচ্ছেদ কাজ, একটা নকশা দিয়েই বা একটাই দিয়েই কিন্তু দুইটা কাজ হবে, বশীকরণও হবে, বিচ্ছেদও হবে। এই যে দেখেন, এখানে সম্পূর্ণ দেওয়া আছে বশীকরণ করার জন্য কি করা লাগবে আর বিচ্ছেদ করার জন্য কি করা লাগবে। এই দেখেন, স্ত্রীকে রাজি করানো। এই দেখেন, বিবাহে রাজি যদি না হয় সেক্ষেত্রে বিবাহে রাজি করাতে পারবেন এই মন্ত্রের সাহায্যে। অনেক কাজ আছে। এই দেখেন, এটা হচ্ছে শিব সাধনা। আপনি যদি শিব সাধনা করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু করতে পারবেন।
আমি ভিডিওটি আর বেশি বড় করব না। এই যে দেখেন, এটা হচ্ছে গঙ্গা দেবী সাধনা। অনেক সাধনা আছে, অনেক কিছুই আছে, রক্তবান চালান করা। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।